নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে আপনারা সকলেই জানেন প্রত্যেক বছর কৃষকদের দুইটি কিস্তির মাধ্যমে টাকা দিয়ে থাকে, একটি খারিফ সিজনে আর অপরটি রবি সিজনে। দু হাজার চব্বিশ সালের রবি সিজনের টাকা ইতিমধ্যে কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে দিয়েছে। বাইশে নভেম্বর দু হাজার চব্বিশ সালেই কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তো দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি বা খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার যেটি সময়সীমা, সেই সময়সীমা ইতিমধ্যেই শুরু হয়েছে এবং প্রত্যেক বছর কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু খারিফ সিজনের টাকা বেশিরভাগই কিন্তু জুন মাসে ঢোকে। তো এবার কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনের টাকা কবে ঢুকবে সেটাই কিন্তু আজকের ভিডিওতেই জানাবো। এছাড়াও কিন্তু ইতিমধ্যে একটি বড়সড় প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যেখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে এবার কিন্তু দু হাজার পঁচিশ সালে খারিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু জুলাই মাসে ঢুকবে। তো জুলাই মাসে কত তারিখে দেওয়ার কথা বলা হয়েছে, এছাড়াও কিন্তু কোন প্রতিবেদনটিতে এই তারিখ প্রকাশিত হয়েছে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। তো অবশ্যই আপনার ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো আপনার অনস্ক্রিনে কিন্তু এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল নোটিশটি দেখতেই পাচ্ছেন। এখানে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে কৃষকদের কিন্তু বছরে দুইটি কিস্তির মাধ্যমে টাকা দিয়ে থাকে, একটি খারিফ মৌসুমে আর অপরটি হলো রবি মৌসুমে। খারিফ মৌসুমে টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর এবং রবি মৌসুমে টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এবং এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে পয়লা এপ্রিল থেকে শুরু করে একত্রিশে আগস্টের মধ্যেই কিন্তু খারিফ সিজনের টাকা দেওয়া হয়। প্রথমে কিন্তু অ্যাপ্রুভাল দেওয়া হয়, তারপর ব্লক লেভেল থেকে সেটি কিন্তু ইস্যু করে তারপরে ভেরিফিকেশন করা হয় এবং ভেরিফিকেশন করার পর আপনাদের কিন্তু ভেরিফাইড করে তারপরে ডিবিটি ট্রান্সফারের মাধ্যমে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি টাকা ট্রান্সফার করা হয়। তো আপনারা বুঝতেই পারলেন এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে প্রথমে কী কী ধাপ দিয়ে আপনাদের কিন্তু টাকা ট্রান্সফার করা হয়। তো যেহেতু আমাদের ইতিমধ্যে খারিফ সিজনের টাকা দেওয়ার যেটি সময়সীমা এপ্রিল থেকে সেপ্টেম্বর, সেই সময়সীমা শুরু হয়েছে আমাদের কিন্তু জুন মাস ইতিমধ্যে শুরু হয়েছে এবং প্রায় কিন্তু শেষের দিকে হতে চলেছে। তাই কৃষকদের অ্যাকাউন্টে এবার দু হাজার পঁচিশ সালে খারিফ মৌসুমে দু হাজার ও পাঁচ হাজার টাকা কবে ঢুকবে, যেহেতু কিন্তু প্রত্যেক বছর কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু জুন মাসে টাকা ঢোকে, তাই এবার দু হাজার পঁচিশ সালে খারিফ সিজনের টাকা কবে ঢুকবে সেই নিয়ে কিন্তু ইতিমধ্যে একটি বড়সড় প্রতিবেদন প্রকাশিত হয়েছে। অনস্ক্রিন আপনারা কিন্তু প্রতিবেদনটি দেখতেই পাচ্ছেন, এখানে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে দু হাজার পঁচিশ কৃষক বন্ধুর খারিফ মৌসুমের টাকা কবে ঢুকবে। তো আপনারা বুঝতেই পারলেন কত তারিখে টাকা ঢুকবে সেটা কিন্তু এখানে বলেছে। পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের কৃষকদের আর্থিকভাবে সাহায্য করার জন্য কেন্দ্র সরকার যেমন দু হাজার আঠারো সালে পিএম কিষাণ প্রকল্প চালু করেছিলেন, ঠিক তেমনই পশ্চিমবঙ্গে শুধুমাত্র কৃষকদের প্রত্যেক বছর আর্থিক সহযোগিতা দেওয়ার জন্যই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দু হাজার একুশ সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। কৃষক বন্ধু প্রকল্পের মূল লক্ষ্য হল পশ্চিমবঙ্গের দারিদ্র ও মধ্যবিত্ত কৃষক পরিবারকে প্রত্যেক বছর আর্থিক সাহায্য করা। এই প্রকল্পে সাধারণত বছরে দুবার কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়। তো বুঝতেই পারলেন এখানে কিন্তু উল্লেখ রয়েছে দু হাজার একুশ সালে প্রথম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের আর্থিক সাহায্য দেওয়ার জন্য কিন্তু কৃষক বন্ধু প্রকল্পটি চালু করেছিলেন। জমির পরিমাণ অনুযায়ী একজন কৃষককে বছরে সর্বোচ্চ দশ হাজার এবং সর্বনিম্ন চার হাজার টাকা করে পায়। যে সমস্ত কৃষকদের এক একর বা তার বেশি চাষযোগ্য জমি রয়েছে তারা বছরে একর প্রতি দশ হাজার টাকা পান।
এবং যে কৃষকদের এক একর বা তার কম চাষযোগ্য জমি রয়েছে তারা একর প্রতি চার হাজার টাকা করে পান। খারিফ মৌসুমের টাকা দেওয়া হয় সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে এবং অন্যদিকে রবি মৌসুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তো আপনারা বুঝতেই পারলেন কৃষকদের কিন্তু বছরে সর্বোচ্চ দশ হাজার এবং সর্বনিম্ন চার হাজার টাকা কিন্তু দেওয়া হয়। যে কৃষকদের এক একরের বেশি চাষযোগ্য জমি রয়েছে তারা বছরে দশ হাজার টাকা পায় এবং যে কৃষকদের কিন্তু এক একরের কম জমি রয়েছে তারা কিন্তু বছরে চার হাজার টাকা পায় দুইটি কিস্তির মাধ্যমে। দু হাজার চব্বিশ সালের রবি সিজনের টাকা বাইশে নভেম্বর থেকে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছিল এবং একশো ন লক্ষ কৃষককে মোট দু হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা দেওয়া হয়েছিল। এবং গত দু হাজার চব্বিশ সালে খারিফ সিজনের টাকা রাজ্য সরকার কিন্তু বারোই জুন কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছিল, যেখানে প্রায় একশো পাঁচ লক্ষ কৃষককে মোট দু হাজার নশো কোটি টাকা দেওয়া হয়েছিল। এছাড়াও দু হাজার একুশ সালে সতেরোই জুন এবং দু হাজার বাইশ সালে সাতাশে জুন এবং দু হাজার তেইশ সালে ছাব্বিশে এপ্রিল খারিফ সিজনের টাকা দেওয়া শুরু করেছিল। তো আপনারা বুঝতেই পারলেন এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে বাইশে নভেম্বর দু হাজার চব্বিশ সালে কিন্তু রবি সিজনের টাকা দিয়েছে। এছাড়াও কিন্তু উল্লেখ রয়েছে দু হাজার একুশ সালে সতেরোই জুন এবং দু হাজার বাইশ সালে সাতাশে জুন এবং দু হাজার তেইশ সালে কিন্তু ছাব্বিশে এপ্রিলে কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনের টাকা ঢুকেছিল। এছাড়াও কিন্তু দু হাজার চব্বিশ সালে কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু বারোই জুন খারিফ সিজনের টাকা দেওয়া হয়েছিল। যেহেতু প্রত্যেক বছর কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু খারিফ সিজনের টাকা বা বছরের প্রথম কিস্তির টাকা জুন মাসে ঢোকে, তাই এবার কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে সেটা কিন্তু এখানে বলেছে। তবে এবার ব্লক কৃষি দপ্তর সূত্রের খবর দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ সিজনের টাকা প্রায় রাজ্যের একশো দশ লক্ষ বেশি কৃষককে মোট তিন হাজার দুশো আটান্ন কোটি টাকা দেওয়া হবে। তবে খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে সে নিয়ে কিন্তু এখনও অফিসিয়ালিভাবে তারিখ জানায়নি রাজ্য সরকার। তবে রাজ্যের কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে জুন মাসের শেষে কৃষকদের স্ট্যাটাসে এডি আপলোড, ডিডি আপলোড বা অ্যাকাউন্ট ভ্যালিড আসতে শুরু করবে এবং এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে জুলাই মাসের প্রথম সপ্তাহ দিকে এই টাকা ঢুকবে, কৃষি দপ্তর সূত্রে জানিয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে একশো দশ লক্ষ কৃষক পরিবারকে মোট তিন হাজার দুশো আটান্ন কোটি টাকাকে এবার কিন্তু খারিফ সিজনে দেওয়া হবে এবং জুন মাসের শেষে কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে স্ট্যাটাসে আপডেট আসবে, এডি আপলোড, ডিডি আপলোড বা অ্যাকাউন্ট ভ্যালিড কিন্তু আসবে এবং জুলাই মাসের প্রথম সপ্তাহের দিকে কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে এবার খারিফ সিজনের টাকা ঢুকবে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে খারিফ মৌসুমের দু হাজার এবং পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু দেওয়া হবে।